বিয়াই মাল পছন্দ হয়েছে, মা পছন্দ হয়েছে, মা পছন্দ হয়েছে।
পুরিটা দেওয়া লাগতো না, পুরি কার বেহের পুরি।
না বিয়াই এহের বুড়ি।
আচ্ছা ওইটাই।
আব্বা, আমার কিছু প্রাইভেট আলাপ আছে।
সমস্যা
ঠিক ঠিক আছে আব্বা, আমারও কোটি প্রাইভেট আলাপ আছে।
সমস্যা নাই।
ঠিক আছে, অঙ্ক অঙ্ক না বললে তো রেজাল্ট বেরিত না। যাও ঘরে দরজা খুলে আলাপ করে অনেক বাবা যাও যাও যাও
যাও মায়া, ওয়ান টু মধ্যে আয় করবা।
যাও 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 যাও।
যাও।
হ্যাঁ
এই যে আমার লগে বিয়া বইলে টিকটক বানানি চলতো না, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ুন লাগবো।
সর্বনাশ করেছে, সর্বনাশ করেছে বিয়াই।
কি জন্ম দিলাম এটা বেসর মা হারামজাদা।
হেই, আমার ঘরে হালার তোরা আমার ইজ্জত মেরে আসছস।
বিয়াই আল্লাহ আল্লাহ করুন আর বাহরুন শেষ করে দিছে।
হ্যাঁ
কি জন্ম দিছি আমি।
হ্যাঁ বাইরে
বাড়িয়া
আল্লাহ বরবাদ করে আছে বিয়াই, বরবাদ করে আছে, আমি শেষ।
আল্লাহ আল্লাহ করুন বিয়াই, কি জন্ম দিছি এটা রে।
কিসে কিসে কি হইছে?
কি হইছে মানে দেখ, পুরীরে দেখ পারাইছে যাবর।
কিছু হইছে না, কিছু হইছে না। হ্যাঁ
এই পুরি লে জামাই ঢুকছে ঘর, পুরি পুরা চিল্লা চিল্লি দল খোলা না।
এই বাইরে বাইরে
মস্ত কিসে কিসে রন রন
সর্বনাশ করে আছে।
আল্লাহ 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 আল্লাহ।
ধরো ধরো
আব্বা আব্বা কারো কারো কারো।
রন কিসে কিসে মায়া
শ্বশুর আব্বা, আমরা দুজন আলাপ করবার লাগে ঘরে গেছিলাম, যখন আলাপ করা শুরু করছি বিয়ার মাথাতে দেখি টিকটিকি।
এলিগা তুমি চিল্লাইছ। ওঠ বাবা ওঠ,
হ্যাঁ বিয়াই,
তুমি হালা বিয়া যা যা যা।
হ্যাঁ ধরো না বিয়া দিলে নই দিমু।
হ্যাঁ বিয়া রেখে বিয়া করাতাম না
বিয়া হরতাম না।
এই জামাই
চুপ চুপ, ডাইরেক্ট চুপ।
জামাই বাড়ির লগে লগে জামাই গুটি আর শুন কে জামাই করলে আমার বাহে বিয়া হরক, আমি করতাম না, আমি গেলাম।
যাবো
বিয়াই, আমি কোন একটা আতঙ্কিত ভাব হয়ে গেছে না, পুরীটা গড় গেছে, সিগলাইন মারছে।
হ্যাঁ
আনে
এলিগে তো কই আমি তোর বেজর মা জন্ম দিছি না, জন্মা দিছি জন্ম। বুঝছেন? অন্যান্য দিন জ্ঞানের যে বিয়া আমি অন্যের জিরে নিতাম না।
তালই তালই বুঝো নাইছে না।
না বোঝা হয়েছে এই টিকটিকির শিক্ষা, আর আমি ভাবছি আমার ভূতের শিক্ষা। ও যে টিকটিকির শিক্ষা নিয়ে অন্যের জি যে সিলাই নিলইছে গতি খারাপ আছে, বেলা খানো মিলাই বিয়া
বিয়াই শিক্ষাটা শিকন সরে আছে পুরীর শিক্ষার এই লেগে আমার মনে করেন রাগ উঠে পড়ছে। বিয়াই যেটাই হোক কারো বড় করে কই
আইনে লাগলে বিয়া বেলা খানো দেন গা বিয়া ভাই বেস্তে দেন বিয়া দেন গা।
এই এই ঠিক কি দেখছস না?
ভাই তুই তো জানোস আমি ছোটবেলাতে টিকটিকি দেখে ডরাই, তবে তিন চারটে এক লগে আমি যাই, বেড় ভেঙে গেছে ভালোই।
সিগলানের সাউন্ডটা জোরে আছে, টিকটিকের আওয়াজটা আর তাললো না।
তুমি এই শব্দ এখন বুঝো না কোনটা কি শব্দ?
আরে অনুমান করা হয়েছে না আজকে আমার শিকার মারছে, আমি তোকে ডাহাতি করে আসছে। আরে জামার মুষ্টি দেখছস, দেখাতে কিরম লায়নের মতন দেখা যা, যখন খায় আর বোঠাডি।
অবশ্য।